একটি শোক সংবাদ, একটি শোক সংবাদ। অমুক বাড়ির আব্দুল্লাহ, অমুক বাড়ির আব্দুর রহমান আজ বিকাল 4 ঘটিকায় ময়মনসিংহ সদর হসপিটালে চিকিৎসাধীন অবস্থায় ইন্তেকাল করেছে। মনে করেন আপনার ব্যাপারে মসজিদের মধ্যে এই ঘোষণা হয়ে গেল। বাড়ির মধ্যে কান্নার রুল পড়ে যাবে, চিল্লায়া চিল্লায়া মানুষ কান্না করতে থাকবে। অ্যাম্বুলেন্স দিয়ে ময়মনসিংহ সদর হসপিটাল থেকে আপনার লাশটা নিয়ে আসা হবে বাড়িতে। বাড়ির মধ্যে লাশটা আনার পর মানুষজন বেশি দেরি করবে না, তাড়াতাড়ি আপনার শরীরের মধ্যে যেই পোশাকগুলো রয়েছে সেই পোশাকগুলো তাড়াতাড়ি করে খুলে ফেলবে। আল্লাহ পাক রব্বুল আলামিন কোনো একটা মাধ্যমে আমাদেরকে জানায় দিলেন, বান্দারে, আর মাত্র 5টা মিনিট সময় তোমার হায়াতে জিন্দেগির মধ্যে রয়েছে। 5 মিনিট পরে তোমাদেরকে আল্লাহ তাআলা আজরাইল ফেরেশতার মাধ্যমে জান কবজ করে নিবেন। আপনার হায়াতে জিন্দেগিতে মাত্র 5টা মিনিট রয়েছে। কয় মিনিট? 5 মিনিট পর আপনার কাছে মালাকুল মাউত চলে আসবে। মালাকুল মাউত এসে আপনার জানটা কবজ করে নিয়ে যাবে। তো এই 5 মিনিটের মধ্যে আপনি কি করবেন? দিলের কান দিয়ে একটু কথাগুলো শুনবেন বাবা। মনে করেন আপনার মাউত হয়ে গেল, মসজিদের মাইকে এলান হয়ে গেল, একটি শোক সংবাদ, একটি শোক সংবাদ। অমুক বাড়ির আব্দুল্লাহ, অমুক বাড়ির আব্দুর রহমান আজ বিকাল 4 ঘটিকায় ময়মনসিংহ সদর হসপিটালে চিকিৎসাধীন অবস্থায় ইন্তেকাল করেছে। মনে করেন আপনার ব্যাপারে মসজিদের মধ্যে এই ঘোষণা হয়ে গেল। বাড়ির মধ্যে কান্নার রুল পড়ে যাবে, চিল্লায়া চিল্লায়া মানুষ কান্না করতে থাকবে। অ্যাম্বুলেন্স দিয়ে ময়মনসিংহ সদর হসপিটাল থেকে আপনার লাশটা নিয়ে আসা হবে বাড়িতে। বাড়ির মধ্যে লাশটা আনার পর মানুষজন বেশি দেরি করবে না, তাড়াতাড়ি আপনার শরীরের মধ্যে যেই পোশাকগুলো রয়েছে সেই পোশাকগুলো তাড়াতাড়ি করে খুলে ফেলবে।
দিলের কান দিয়ে কথাগুলো শোনেন। মনে করেন আপনার ব্যাপারে এমন হইতেছে, আপনার শরীর থেকে পোশাকগুলো আলাদা করে ফেলবে, আপনার গোসলের ব্যবস্থা করা হবে, একজন যাবে বড়ই পাতা সংগ্রহ করার জন্য, আরেকজন যাবে ঝাড়ের মধ্যে বাঁশ কাটার জন্য, আরেকজন যাবে কাফনের দোকানে। আপনার জীবনের শেষ কাফন, শেষ কাপড়টুকু ক্রয় করার জন্য। গোসলের কার্য শেষ করে আপনাকে কাফন পরিয়ে দিবে, শেষ কাপড়, সাদা কাপড় পরে এমন একটা খাটের মধ্যে শুয়ে থাকবেন, যেই খাটটা মসজিদের বারান্দায় টানানো থাকতে দেখে দিনের বেলায় আপনি ভয় পাইতেন, যেই খাট দেখলে আপনি চিৎকার করতেন, সেই খাটের মধ্যে আপনাকে শোয়ানো হবে। কিছুক্ষণ পর আপনাকে জানাজা করার জন্য একটা মাঠে নিয়ে যাওয়া হবে। মসজিদের ইমাম সাহেব আপনার জানাজা করে দিবে। জানাজার পর আপনাকে এই দুনিয়ার জমিনে আর রাখা হবে না। যেই সমস্ত বান্দাগুলো দুনিয়াতে ইবাদত বন্দিগি করে, আল্লাহ পাক রব্বুল আলামিনের আদেশ অনুযায়ী নিজের জীবন পরিচালনা করে, তাদের ইন্তেকাল হওয়ার পর খুশির সংবাদ, জান্নাতের নাজ নিয়ামতগুলো তাদের চোখের সামনে ভাসতে থাকে। এই জন্য দেখবেন কিছু লাশ বড় হাস্যোজ্জ্বল হয়, আবার কিছু লাশ যখন জাহান্নামের শাস্তিগুলো তারা দেখতে পায় তখন তাদের চেহারাগুলো বিভৎস হয়ে যায়, কালো হয়ে যায়। এই জন্য বান্দা যদি আমলি হয়ে থাকে তাহলে তো খুশি, আর যদি বেআমলি হয় এত জোরে চিল্লায়া চিল্লায়া কান্না করতে থাকে এবং চিৎকার দিয়ে ডাকতে থাকে, ওগো বাবা, ওগো আমার আদরের টুকরা মা, ওরে আমার সন্তান, কবরের মধ্যে আমার জন্য জাহান্নাম থেকে আগুনের বিছানা বিছিয়ে রাখা হয়েছে, সেই কবরের মধ্যে আমাকে নিও না। আল্লাহর হাবিব বলেন, ইয়াসিহু সাইহাতান, এমন জোরে চিৎকার করতে থাকে, ইয়াসমাউ কুল্লুহা ইল্লা সাকালাইন, মানুষ এবং জিন জাতি ব্যতীত সকল মাখলুকাত ওই মৃত ব্যক্তির কান্নার আওয়াজ, চিৎকারের আওয়াজ শুনতে পায়। মনে করেন আপনি গুনাহগার, আপনার এমন অবস্থা হইতেছে, যত চিল্লা চিল্লি আর চিৎকার করেন কাজ হবে না। আপনার আত্মীয় স্বজন আপনাকে ওই কবর দেশেই রেখে আসবে, কবরের মধ্যে রেখে আপনার উপর মাটি চাপা দিয়ে আসবে। এরপর আপনি বড় একা হয়ে গেলেন। সেই কবরের মধ্যে যদি আমল না নিয়ে যেতে পারেন, প্রথমত সেই কবরের মধ্যে বড় বড় অজগর সাপ আপনার জন্য নিযুক্ত করে দেওয়া হবে। দুইটা চোখের পানি ফেলে ফেলে কান্না করবেন, এমন তওবা করবেন যাতে কবরে গেলে আপনার কবরে সাপ না দেওয়া হয়, বিচ্ছু যেন না দেওয়া হয়, আগুনের বিছানা যেন বিছানো না হয়। এমন তওবা করবেন যেই তওবার কারণে কবরের মধ্যে জান্নাত থেকে আপনার জন্য বিছানা নিয়ে আসা হবে।
সংক্ষিপ্ত করে মোনাজাত করে দিন।
যদি এমন পরিস্থিতিতে আপনি তওবা করতে পারেন, খাঁটি দিলে তওবা করতে পারেন, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার জন্য বড় সহায় হয়ে যাবেন। এই জন্য আল্লাহর হাবিব বলেছেন, আত্তাইবু মিনাজ জামবি কামান লা জামবালা, যেই ব্যক্তি গুনাহ থেকে তওবা করলো সে যেন কোনো ধরনের গুনাহ করে নাই। এই কথাটাই আল্লাহ পাক রব্বুল আলামিন কুরআনুল কারিমে বলছেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম, যারা গুনাহ করে নিজেদের উপর জুলুম করেছ, লা তাকনাতু মির রহমাতিল্লাহ, আমি আল্লাহর রহমত থেকে নিরাশ হয়ো না। ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার জিন্দেগীর সমস্ত গুনাহ খাতা মাফ করে দিবেন। কেননা ইন্নাহু হুয়াল গফুরুর রহিম, আল্লাহ পাক রব্বুল আলামিন বড় দয়াশীল, বড় মায়াশীল। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। এই জন্য পুরুষদের জন্য সংক্ষেপে জান্নাতে যাওয়ার রাস্তা হলো এক নাম্বার, খাঁটি দিলে তওবা করতে হবে। তাহলে আজকে থেকে আমরা কি করব? তওবা করব। আমার মা বোনরা এখনো পর্যন্ত রাত জেগে কোরআনের কথা শুনতেছে। মা বোনদের জন্য যদি কিছু না দিয়ে যায় তাহলে তারা মন খারাপ করবে। কথা বলেন ঠিক কিনা? মা বোনদের জন্য একটা স্পেশাল হাদিস আমি আজকে বলে যাব। আর নবী হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সালাতু ওয়াসসালাম, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মহিলাদের জন্য জান্নাতে যাওয়া অতি সহজ, এর চেয়ে সহজ দুনিয়াতে আর কিছু নাই।
আল্লাহর হাবিব বলেন, ইযা সাল্লাতিল মারআতু খামসাহা ওয়া ইযা সামাত শাহরাহা ওয়া হাফিজাত ফারজাহা ওয়া আতাআত যাওজাহা কিলা লাহা তাদখুলিল জান্নাতা মিন আই আবওয়াব। আল্লাহ রাসূল বলেন, মহিলাদের জন্য জান্নাতে যাওয়া বড় সহজ, যেই মহিলারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, 2 নাম্বার রমজান মাসে রোজা রাখবে, 3 নাম্বার তাদের সতীত্বকে হেফাজত করবে, তাদের লজ্জাস্থানের হেফাজত করবে, এবং 4 নাম্বার তাদের স্বামীর আনুগত্য করবে। আল্লাহর হাবিব বলেন, এই কয়েকটা কাজ যদি কোনো মহিলা করতে পারে তাহলে তার জন্য ঘোষণা হলো, তাকে হাসরের ময়দানে বলা হবে জান্নাতের 8টা দরজা রয়েছে, যেই দরজা দিয়ে তুমি জান্নাতে প্রবেশ করতে চাও সেই দরজা দিয়ে তুমি জান্নাতে প্রবেশ করো। সুবহানাল্লাহ। তো এই জন্য আমার মা বোনদেরকে আমি বলবো, পাঁচ ওয়াক্ত নামাজ ঠিক মতো আদায় করবেন, সতীত্বকে হেফাজত করবেন, পর্দা করবেন এবং স্বামীর আনুগত্য করবেন। স্বামীর আনুগত্য বহুত বড় জিনিস। তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন ইন্তেকালের পরে আপনাকে জান্নাত দান করবেন। আজকের আলোচনা এই পর্যন্তই।
দোয়ার আগে কেউ কিছু দেয় দিয়া দোয়া করে দিন।